এই অঙ্কটা খুব সহজ। এটা করতে হবে হচ্ছে লগ রুট এইট ভিত্তিক এক্স ইকুয়াল টু, এটাকে আগে ভাঙতে হবে সমস্ত তিন ত্রিকা নয় আর একে দশ, এই যে উপরে টেন নিচে থ্রি। তারপর হচ্ছে কি, এই যে লগের সূত্র হচ্ছে এই যে লগ রুট এইট ভিত্তিক x equal to ten by three. যদি এভাবে থাকে তাহলে এই যে ভিত্তি যেটা আছে এটার উপরে এটা পাওয়ার হিসেবে আসবে। এই যে এখানে যেটা থাকবে এটা সমান সমান এখানে যেটা থাকবে এক্স যেটাই থাকুক, ওয়াই থাকলে ওয়াই, এক্স থাকলে এক্স, এক্স সমান সমান রুট এইট ভিত্তিক এই যে এটার উপরে এটা পাওয়ার আসবে, পাওয়ার হিসেবে চলে আসবে এত। তাহলে এখন এটাকে আমরা সমাধান করে ফেলবো এক্স এর মানটা বের করে। এই যে এইট, এটাকে লেখা যায় এইট টু the পাওয়ার, এটাকে লেখা যাবে কি রুটের মান হচ্ছে হাফ, এই যে half R whole to the power হচ্ছে টেন বাই থ্রি। তারপর হচ্ছে কি, তারপর হচ্ছে এইট টু the পাওয়ার, এটাও পাওয়ার আবার এটাও পাওয়ার, হাফ ইন্টু এই যে টেন বাই থ্রি, এটা দুটাই পাওয়ার। তারপর হচ্ছে এটাকে আবার লেখা যায় টু কিউব, এই যে এটাকে কেটে দিব, এটা পাওয়ার, এই যে পাঁচ দোকানে দশ, এটা হবে কি এখানে এইটকে লেখা যায় টু কিউব, এই যে টু কিউব আর হোল টু the পাওয়ার হচ্ছে five by three, five by three খুব সহজ। তারপর হচ্ছে এখানে কি এই যে টু টু the পাওয়ার, এই থ্রি পাওয়ার, এটাও কিন্তু পাওয়ার, তাহলে এটা হবে three into five by three, খুব সহজ। তাহলে থ্রি থ্রি বাদ two to the power five, eight to the power five equal to কত, এটা হচ্ছে এই যে বত্রিশ, এটা হচ্ছে অ্যান্সার, খুব সহজ।